বিভিন্ন নামে বিভিন্ন রকম প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওসাম, হেভেন, সুপার কে, সুপার কিং।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে
হ্যাঁ, পঞ্চাশ টাকা পড়বে এসিডিসি, আর এটা পড়বে দশ টাকা প্যাকেট ছাড়া। আর আইসি ডিব্বা বারো ওয়াট এটা পড়বে মাত্র ষোলো টাকা। আর ছয় মাসের আমাদের দুইটা গ্রেড আছে, একটা আমাদের ডায়মন্ড বডি আর একটা রিং বডি। ছয় মাসের লাইটগুলো সাধারণত আমাদের এই বক্সে হয়। এসেছে আমাদের ইউনিভার্সাল দুই হাজার ষোলো আমাদের ট্রেডমার্ক করা উদ্যোক্তা আছে। আপনারা স্বল্প বিনিয়োগে হয়তো একটা দুইটা আইটেম দিয়ে শুরু করতে পারেন। নিজে প্যান্ডেন্ট হোল্ডার, টু পিন, দুইটা আইটেমের প্যাকেট করলে সবগুলো আইটেম চলে আসে। তার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
সবগুলো আইটেম।
এটা বডিটা এরকম হবে, শাইনিং বডি। এটা আমাদের সিডিসি যেটা নেবেন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট দুই বছর গ্রেডের লাইট। আপনাদের যাদের সিকিউরিটি স্টিকার ইনার প্রয়োজন আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি এটা আপনারা নিতে পারেন ভালো একটা রেটে, পঁয়ষট্টি টাকা রেট পড়বে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনে চলে আসলাম ইউনিভার্সাল কোম্পানিতে। এখানে আমার সামনে আছেন মাসুম ভাই। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, লাইট, এসি ডিসি, মানে ইলেকট্রিকের জগতে লাইট, এসি ডিসি বা সবগুলাই আছে ভাইয়ের কাছে। তারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ডিলার দিয়ে থাকেন এবং পাইকারিও দিয়ে থাকেন। তো আপনারা যারা স্বল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা অল্প পুঁজির মধ্যে আপনারা ডিলার নিয়ে বিজনেস করে লাভবান হতে চান, তাহলে কিন্তু আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের ও নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে সরাসরি ভিডিওটি এক্সপ্লোর করবেন আমাদের ভাই সিইও মোহাম্মদ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি আমি জি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম বলছি, বিসমিল্লাহ ট্রেড প্রফেশন ওনার।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের তো শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে আপনারা ইউনিভার্সাল লাইট দীর্ঘ পনেরো বছর ধরে ব্যবসা করে আসতেছি আমরা। তো আমাদের ব্র্যান্ড ইউনিভার্সাল, আপনারা যারা লাইটিং বিজনেস করতেছেন আপনারা সবাই এই চ্যানেলটিতে, রূপগঞ্জ টিভি চ্যানেলটিতে দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখতেছেন। তো আজকেও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। হয়তো ভিডিওটা আপনাদের অনেক ভাই বন্ধু যারা বেকার আছেন বা যারা ব্যবসা করার জন্য স্বল্প বিনিয়োগে স্বল্প বিনিয়োগে ব্যবসা করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো স্বল্প বিনিয়োগে বলতে আমাদের আমাদের L E D light non guarantee guarantee. তো যারা হকার আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারাও করতে পারবেন, কিছু হকার আইটেম আছে। তো আজকে বিশেষ করে আমাদের কয়েকটি উদ্দেশ্য নিয়ে আমরা এসে হাজির হয়েছি আপনাদের সামনে।
তো আজকে কি থেকে শুরু করবেন ভাই?
আমাদের আমাদের আজকে দীর্ঘদিন ধরে আমরা আসছি আপনাদের সামনে বারংবার। আজকে আপডেট হলো আমাদের এসিডিসি, আমাদের যে আগে এসিডিসি ছিল এটা এক বছর দুই বছর গ্রেডের, আমাদের এখন নতুন বডি হবে এটা।
আচ্ছা,
এটা বাজারে পর্যাপ্ত কপি মাল পাওয়া যাচ্ছে, তাই আমরা এখন থেকে আমাদের এই বডিতে এসিডিসিটা পাওয়া যাবে।
নতুন ডিজাইন, আচ্ছা
জি, এখন এই বডিতে আমরা করতেছি, এখন এই বডিতে এখন আপনারা পাবেন। এই বডিটা কপি হওয়াতে আমাদের সুনাম ক্ষুণ্ণ হয়, আমরা এখন নতুন বডি নিয়ে আসছি।
চেঞ্জ করে ফেলছেন।
জি, বডিটা চেঞ্জ করা হয়েছে, এখন এই বডিতে আসবে দুই আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ।
আচ্ছা,
আর আরেকটা হলো আমাদের যারা ড্রাগন ব্যবসায়ী ভাই আছে, যারা ড্রাগনের বাগান করতেছেন চাষি ভাই, তাদের জন্য ওরাম লাইট পনেরো ওয়াট, ফাইভ ওয়াট, পনেরো ওয়াট, নাইন ওয়াট, আঠারো ওয়াট, যাদের যেটা প্রয়োজন ওরাম এই এই বডির লাইটটা নিতে পারবে।
নিতে পারে। আচ্ছা আচ্ছা,
তো আরেকটা হলো আমাদের ছয় মাসের নতুন একটা লাইট, এই পাতা পাতা লাইট, এটা আমাদের নতুন আসছে পাতা লাইট।
পাতা লাইট
তো আমি প্রথম থেকে শুরু করবো। আমাদের নন গ্যারান্টি কলসি মাত্র চল্লিশ টাকা, প্যাকেট সহ নিতে, প্যাকেট ছাড়া। প্যাকেট আসলে আপনারা বিভিন্ন নামে বিভিন্ন রকম প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওসাম, হেভেন, সুপার কে, সুপার কিং।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই প্যাকেটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন দুই টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা, এই ধরনের রেটে এই নন গ্যারান্টি লাইটগুলো নিতে পারবেন। চল্লিশ টাকা আমাদের লাইটের দামটা বলছি, চল্লিশ টাকা।
আচ্ছা
আর এটা পড়বে ষোলো টাকা, আর পঞ্চাশ টাকা পড়বে এসিডিসি।
আচ্ছা,
তো যারা পাইকারি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এটা পড়বে দশ টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট সহ চেঞ্জ হবে, প্যাকেটের দাম অনুযায়ী মূল্য চেঞ্জ হবে। তো আপনারা যারা নন গ্যারান্টি কলসি নিতে চান, এটা ড্রাইভারের কলসি, এটা আপনার চল্লিশ টাকা পড়বে প্যাকেট ছাড়া।
অ্যাড হবে।
প্যাকেট ছাড়া এসিডিসি পড়বে মোবাইল ব্যাটারির এটা পঞ্চাশ টাকা, আর আইসি ডিব্বা বারো ওয়াট এটা পড়বে মাত্র ষোলো টাকা, আর দশ টাকা পড়বে ফাইভ ওয়াট। এটা হলো নন গ্যারান্টি। যারা হকার মানে হকার মানে যারা আপনারা বিভিন্ন ভ্যান গাড়ি দিয়ে বিক্রি করতে চান, এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি
আর ছয় মাসের আমাদের দুইটা গ্রেড আছে, একটা আমাদের ডায়মন্ড বডি আর একটা রিং বডি। তো রিং বডিতে আপনারা নিতে চাইলে চল্লিশ টাকা নিতে পারবেন, আর এটা ছয় মাস গ্যারান্টি, আমাদের নন গ্যারান্টি চল্লিশ টাকা, আর গ্যারান্টি ছয় মাস এটা ষাট টাকা পড়বে। আর রিং বডি আপনারা গ্যারান্টি চাইলে আমাদের কাছ থেকে ষাট টাকাও নিতে পারবেন। এছাড়া আমাদের আমরা যেটা আমাদের এক ছয় মাসের লাইটগুলো সাধারণত আমাদের এই বক্সে হয়, ইউনিভার্সাল এই বক্সে হয়। ইউনিভার্সাল আমাদের দীর্ঘদিন পূর্বে আমরা দেখিয়ে এসেছি আমাদের ইউনিভার্সাল দুই হাজার ষোলো আমাদের ট্রেডমার্ক করা।
আচ্ছা,
তো আপনারা যারা নিতে চান পাইকারি খুচরা আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যারা নিজের নামে ব্র্যান্ডিং করতে চান, এভাবে নিজের নামে ব্র্যান্ডিং করতে চান অ্যাপস নামে, ছোট বড় স্বল্প বিনিয়োগে নিজের নামে আপনারা এলইডি লাইটটা ব্র্যান্ডিং করে নিতে পারেন।
মানে বিভিন্ন নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে,
একটা ট্রেডমার্ক পেপারস বের করা লাগবে, নিজের নামে বের করে আমাদের কাছে প্যাকেজিংয়ের কাজ করে নিতে পারবেন।
আপনারা সব সিস্টেম করে দিতে পারবেন,
হ্যাঁ, সিস্টেম বলতে আমাদের ম্যাক প্রিন্টার্স দীর্ঘ পনেরো বছর ধরে আমরা একই জায়গা থেকে ব্যবসা করতেছি, নবাবপুর ম্যাক প্রিন্টার্স থেকেও আপনারা এই ধরনের এক হাজার করে প্যাকেট করে নিতে পারবেন। আমাদের প্রচুর ব্যবসায়ী ভাই আছে যারা উদ্যোক্তা আছে, আপনারা স্বল্প বিনিয়োগে হয়তো একটা দুইটা আইটেম দিয়ে শুরু করতে পারেন নিজের নামে ব্র্যান্ডিং আইটেমের তো প্রচুর আইটেম, একটা দিয়ে শুরু করতে পারেন, ট্রায়াল আপনারা দিতে পারেন। ধীরে ধীরে আপনাদের প্রোডাক্টের কোয়ান্টিটি বাড়াইতে পারেন। লাইটিংয়ের পরে আপনারা ব্যাক আইটেম নিয়েও কাজ করতে পারেন, যেমন ব্যাক আইটেমের প্যাকেটগুলো করলে আপনারা ব্যাক আইটেম নিয়েও একটা প্যাকেট করলে আপনার সবগুলো আইটেম চলে আসে, যেমন প্যান্ডেন্ট হোল্ডার, টু পিন, দুইটা আইটেমের প্যাকেট করলে সবগুলো আইটেম চলে আসে। তারপর এরকম একটা প্যাকেট করতে পারেন কম্বাইন্ড এমকে আইটেমের, ডিমার, ডিপি সুইচ, এগুলা।
সবগুলো আইটেম চলে আসে। আচ্ছা একটু দেখাবেন আমাদেরকে।
জি, তো আমি লাইটের বিষয়টা শেষ করি। লাইট আমাদের ছয় মাসের প্যাকেজিং এটা, আর এক বছরে আমাদের ফোকাসিং একটা প্যাকেট, এটা হবে এক বছরের পাঁচ থেকে বাইশ ওয়াট, আর এটা হলো তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ।
এক বছরে তিরিশ চল্লিশ পঞ্চাশ।
জি, তো এটা হলো আমাদের ফোকাসিং একটা কালার।
আচ্ছা
এই কালারের প্যাকেটে আপনারা আমাদের কাছ থেকে এলইডি লাইট এক বছরের লাইট নিতে পারবেন, যেটা আমাদের অনেক হাই গ্রেড।
আচ্ছা,
এটা এটা বডিটা এরকম হবে, শাইনিং বডি। এটা আমাদের গোল্ড সিরিজ, এটা আমাদের গোল্ড সিরিজ।
একদম শাইনিং,
গোল্ড সিরিজের লাইটগুলো শাইনিং বডি হবে, ওয়ান পার্সেন্ট রিপ্লেস ওয়ারেন্টি আমরা যা দেখছি পজিটিভ রিভিউ হান্ড্রেড পার্সেন্ট। তো শাইনিং বডি লাইটগুলো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট দুই বছর গ্রেডের লাইট আমাদের কাছ থেকে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি নিতে পারবেন ইউনিভার্সাল প্যাকেটে। তো আপনারা যারা এজেন্ট, ডিলার, ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো আমাদের এক বছরের শাইনিং বডি। আর আমাদের আরেকটা আছে হলো ম্যাট বডি। ম্যাট বডিতে আমরা আসলে ম্যাট সিরিজের এগুলা আঠারো আট, পনেরো আট, বারো আট ম্যাট সিরিজেও নিতে পারবেন একটু কম বাজেটে। ম্যাট সিরিজের লাইটগুলো আপনাদের একশো টাকা পড়বে প্যাকেট, একশো টাকা পড়বে প্যাকেট সহ।
মানে কম বাজেট,
আর যারা ব্র্যান্ডিং করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই। আঠারো ওয়াট আমাদের ম্যাট সিরিজ পড়বে মাত্র একশো টাকা, আর গোল্ড সিরিজ পড়বে একশো বিশ টাকা, দুইটা দুই গ্রেড। তো দুটোই অত্যন্ত ভালো মানের এবং হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ আছে। আমাদের আলোর মান, কোয়ালিটি সব কিছু। ছয় মাসে যেটা নতুন একটা লাইট আসছে আমাদের কলসি মডেল, দীর্ঘদিন ধরে আমরা দিচ্ছি এটা। আমাদের যারা যাদের লাগবে আমাদের পঁয়ষট্টি টাকা করে নিতে পারবেন কলসি মডেল ছয় মাসের, হ্যাঁ আঠারো ওয়াট।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
বাকিগুলোর রেট আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে রেট জি সব রেট বলা যাচ্ছে না।
সব রেট তো বলা যায় না,
আর আমাদের কাছ থেকে এসিডিসি যেটা নেবেন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট দুই বছর গ্রেডের লাইট। তো যারা উদ্যোক্তা হিসেবে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। আর এটা আমাদের ডিলার এজেন্ট প্রাইস হলো মাত্র চারশো টাকা, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ। বাজারে সর্বনিম্ন মানের এক ঘন্টা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট এ ধরনের ব্যাকআপের লাইট নিয়ে প্রতারিত হবেন না। এসিডিসি লাইট বাজারে প্রচুর প্রচুর এসিডিসি কপি পাওয়া যাচ্ছে, এই লাইটগুলো কপি পাওয়া যাচ্ছে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। ব্যাটারি আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, টোটালি পিসি ড্রাইভার এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, দেখে শুনে বুঝে নেবেন।
দেখে শুনে বুঝে নিতে হবে।
তো এসিডিসি লাইটগুলো নেবেন। এরপরে আমাদের ওয়ারেন্টি কার্ডগুলো এরকম হয়, সিরিয়াল নাম্বার সহ লাইটের প্যাকেটে এবং সিরিয়াল নাম্বার সহ থাকবে লাইটের প্যাকেটে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার সহ থাকবে।
এটা এক বছর, আর এটা ছয় মাসে আমাদের আলাদা ওয়ারেন্টি কার্ড থাকবে প্যাকেটের সাথে।
আচ্ছা, ছয় মাসের আলাদা। আচ্ছা
আর এক বছরের সাথে আমাদের সিকিউরিটি স্টিকার থাকবে, ইনার থাকবে এক বছর লাইটের প্যাকেটের সাথে। আপনাদের যাদের সিকিউরিটি স্টিকার ইনার প্রয়োজন আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের নিজের নামে ওয়ারেন্টি কার্ড যদি করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক, যারা ট্রেডিং বিজনেস করেন, আপনারা ম্যাক প্রিন্টার্স থেকে আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা এক হাজার করে প্রত্যেকটা আইটেম যারা উদ্যোক্তা হিসাবে বিনিয়োগ করতে চান স্বল্প বিনিয়োগে এক হাজার পিস করে প্যাকেট করতে পারবেন আবার আমাদের এখানে।
এক হাজার পিস।
জি, তো আমাদের এখানে এক হাজার করে সেটিং আছে, যে কোনো একটা আইটেম এক হাজার করে করতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
আর হলো আপনাদের বিভিন্ন ধরনের পণ্য, ইলেকট্রিকের যত পণ্য আছে প্যাকেজিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের যেটা আছে, আমাদের কিছু ব্যাক আইটেম আছে আমাদের, এই যে এটা আমাদের সিক্স জি সিক্স পিন, এটা আপনারা নিতে পারেন ভালো একটা রেটে, পঁয়ষট্টি টাকা রেট পড়বে।
বলেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে,
হোয়াইট ব্যাক, জি হোয়াইট ব্যাকআপ আমাদের, জি আমাদের হোয়াইট ব্যাকআপ, এটা এক বছরের কিছু হয় না, পিতলের হবে।
মাত্র পঁয়ষট্টি টাকা। বলেন কি, মানে এত প্রিমিয়াম একটা কোয়ালিটি,
আমাদের আকর্ষণ, জি জি আকর্ষণীয় প্যাকেট। আর এটা পড়বে একশো পঁয়ত্রিশ টাকা, আপনার পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা সাধারণত, পাঁচ বছরের কিছু হয় না সাধারণত।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই বক্সে এগুলো পাবেন। তারপরে আছে ডিপি সুইচ, ডিপি সুইচ একশো পঁয়তাল্লিশ টাকা পড়বে। তারপরে রেগুলেটর, এম কে রেগুলেটর, এটা আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকায়। আমরা double volume I P support, double volume.
আচ্ছা, ডাবল ভলিউম
তো আপনারা এই আইটেমগুলো নিয়েও যারা উদ্যোক্তা হিসেবে ব্যবসা করতে চান, লাইটিং আইটেম নিয়ে প্লাস ব্যাকলাইট আইটেম নিয়ে শুরু করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর এসকেডি যারা কাঁচামাল নিয়ে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কাঁচামালের কোয়ালিটি সবসময় একই রকম থাকে না। আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছে, আপনি কাঁচামালের সরবরাহটা সবসময় থাকে না। আর আমাদের এগুলো কমপ্লিট নিয়ে ব্যবসা করলে আপনার গুণগত মান সবসময় একই রকম থাকবে, কোয়ালিটি একই রকম থাকবে, আপনি বাজারটা আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন কোয়ালিটি সব দিক থেকে। আর কাঁচামাল নিলে আপনি যখনই যে কাঁচামাল নেবেন তখন সেটা সেরকম কোয়ালিটির পণ্য হবে মার্কেটে। আর যখন আপনি বাজারজাত করবেন তখন আপনার পণ্যের গুণাগুণ এক এক রকম, এক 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 সময় এক এক রকম হলে ব্যবসায়ী ভাইরা যারা পণ্য নিচ্ছে তারা আপনার উপরে খুবই আপনার ব্যবসায় একটা নেগেটিভ একটা ইয়ে পড়ে যাবে, যে ধারণা চলে আসবে এবং নেগেটিভ আপনার ব্যবসা আপনার ধরা খাওয়ার একটা সম্ভাবনা থাকে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে।
ধারণা চলে আসবে, রাইট,
তো কমপ্লিট কমপ্লিট আমাদের কাছ থেকে কমপ্লিট আকারে আপনাদের নামেই আপনারা নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের ইউনিভার্সাল নিয়ে আপনারা মার্কেটে মার্কেটিং করলেন, ছোট আকারে শুরু করলেন।
মার্কেটিং করতে পারবে।
তো আপনারা হয়তো বলতে পারেন যে এখানে কত টাকা লাগতে পারে। যারা কম নন গ্যারান্টি লাইট নিয়ে ব্যবসা করতে চান আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন।
মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা।
পাঁচ হাজার টাকা নিয়ে এই ধরনের A C D C light, non guarantee অথবা আইসি এই লাইটগুলো শুরু করতে পারেন। আর আমাদের ইউনিভার্সাল নিয়ে শুরু করতে গেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগে, তিনশো পিসের একটা কার্টুন রেডি করতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে। তো যাই হোক, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, সেটা আলোচনা সাপেক্ষে আমরা আপনাদের সাথে সেটা ইয়ে করে নিব, সেট আপ করে নিব, সমস্যা হবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনে কোনো আবার নতুন আপডেট, নতুন কোনো পণ্যের আপডেট নিয়ে এসে হাজির হবো। আসসালামু আলাইকুম।